কী কারণে একত্রিশে ডিসেম্বর পূর্ব ঘোষিত জুলাই বিপ্লবের ঘোষণাপত্র থেকে সরে এসেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়করা? তারা হঠাৎ করে একটি দুই দিন আগে, অর্থাৎ একত্রিশে ডিসেম্বরের দুই দিন আগে একটি কর্মসূচি দিয়েছিল, তারা শহীদ মিনারে জড়ো হয়ে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দিবে। কিন্তু সেই ঘোষণাপত্র একত্রিশে আগস্টের মধ্যরাত্রে হঠাৎ তারা পরিবর্তন করলো এবং তারা নিজেরা বসে এই ব্যাপারে সিদ্ধান্ত নিল যে তারা এই ঘোষণাপত্র থেকে সরে এসেছে এবং তারা মার্চ ফর ডেমোক্রেসি হিসেবে এই কর্মসূচি পালন করবে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্র ছাত্র জনতারা এই সমাবেশে অর্থাৎ শহীদ মিনারে জড়ো হয়েছিল। কিন্তু এমন কি ঘটেছিল যেখানে ছাত্ররা এই সিদ্ধান্ত থেকে ফিরে এসেছে? এটার পিছনে আমরা যদি অনেক দূরে আগাই, গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর কে হবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এই নিয়ে দোদুল্যমান যখন ছিল, তখন হঠাৎ করে বঙ্গভবনে বিভিন্ন সুশীল সমাজ, আসিফ নজরুল সহ বিভিন্ন নেতাদেরকে জড়ো করা হয় এবং তখন হঠাৎ করে পূর্ব নির্ধারিতভাবে ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করা হয়। কিন্তু বাস্তবিক পক্ষে এটা একটি বিপ্লবী সরকার হওয়ার কথা ছিল এবং যখনই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ইউনূস দায়িত্ব গ্রহণ করেন, মূলত তখন থেকেই কিন্তু বিপ্লবের খ্যাতিটা চুরি করা হয় বা হাইজেক করা হয় বলে অনেকের ধারণা। পরবর্তীতে উপদেষ্টা নিয়োগের ব্যাপারে এবং উপদেষ্টাদের বিভিন্ন বক্তব্য এবং কার্যকলাপে অনেক ধরনের বিভ্রান্তি সৃষ্টি হয়েছিল, অনেক ধরনের সমালোচনা সৃষ্টি হয়েছিল। বিশেষ করে আসিফ নজরুলের উপর অনেকের ক্ষোভ রয়েছে এবং তিনি বিভিন্নভাবে কৌশলগতভাবে একবার আওয়ামী লীগ, একবার বিএনপির সঙ্গে তিনি লিয়াজও মেনটেন করছেন। আজকে হঠাৎ বাংলাদেশ সেনাবাহিনীর সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন তার বাসভবন ফিরোজায়। সেই কারণে বিভিন্ন ধরনের প্রশ্নের উদ্রেক হচ্ছে যে কী কারণে হঠাৎ করে রাজনৈতিক পট পরিবর্তন দ্রুত তৈরি পরিবর্তন হচ্ছে। বিশ্বস্ত সূত্রে অনেকে নাম প্রকাশ করার শর্তে অনেকে বলেছেন যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের ব্যাপারে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ছাত্র সমন্বয়কদের সঙ্গে উপদেষ্টা এবং আসিফ নজরুলের একটা হালকা মানে তর্কাতর্কি হয়েছে। আসিফ নজরুল এই ঘোষণাপত্রের ব্যাপারে ঘোর প্রতি প্রতিবাদ করেছিলেন। সেই সময় আসিফ নাহিদ ইসলাম এবং আসিফ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তখন বলেছিলেন যদি এই ঘোষণাপত্র করতে না দেওয়া হয় তাহলে তারা পদত্যাগ করবেন। এবং তখনই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যদি তোমরা পদত্যাগ করো তাহলে আমিও পদত্যাগ করবো। এই নিয়ে একটি ঘোলাটে পরিবেশ সৃষ্টি হয়েছিল এবং শেষ পর্যন্ত ছাত্র সমন্বয়করা এই সিদ্ধান্ত থেকে সরে আসে। কিন্তু এটার পিছনে আরেকটি গভীর কারণ রয়েছে যে এই ঘোষণাপত্রের মাধ্যমে ছাত্র সমন্বয়করা সংবিধানকে, বাহাত্তরের সংবিধানকে বাতিল করার একটা প্রস্তাব দিতে চেয়েছিল। কিন্তু এই প্রস্তাবটা যদি দিত এবং বাহাত্তরের সংবিধান যদি স্থগিত করা হতো তাহলে বর্তমান সরকার সাংবিধানিকভাবে অনেকটাই দুর্বল হয়ে যেত, যার কারণেই বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এই এবং আসিফ নজরুল এই সিদ্ধান্ত থেকে সরে আসার জন্য ছাত্রদেরকে বলেন। পাশাপাশি বিএনপিরও একটা ঘোর বিরোধিতা ছিল। বিএনপি ঘোর বিরোধিতা করে এই ঘোষণাপত্র যে কোনো মূল্যে ঠেকান। তাদের প্রবাসে বসবাস করা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ছাত্র সমন্বয়কদের সঙ্গে কথা বলেন। কি কথা বলেছেন তা আমরা জানি না, কিন্তু সে কথা বলার পরপরই ঘটনার দৃশ্যপট অর্থাৎ রাজনৈতিক দৃশ্যপট পাল্টে যায়। পরবর্তীতে পরদিনই অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দেন যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র তারা দিবেন। তার পরিপ্রেক্ষিতে ছাত্র সমন্বয়করা বলেছেন আগামী পনেরো দিনের মধ্যে ঘোষণাপত্র না দিলে তারা আন্দোলনে নামবেন। অবশেষে এই ঘোষণাপত্র থেকে ছাত্র সমন্বয়করা আপাতত স্থগিত আছে। সামনে কি হবে তা আমরা জানি না, আমরা দেখব যে আসলে কি ঘটনা ঘটছে। রাজনৈতিক বাক প্রতিদিন পরিবর্তন হচ্ছে। এদিকে বিএনপি এবং জামায়াতের মধ্যে বিভিন্ন ধরনের বাকযুদ্ধ চলেই যাচ্ছে। বিএনপি নেতা রিজভী আহমেদ জামায়াতকে স্বাধীনতা বিরোধী রক কাটা দল হিসেবে বলেছে এবং ব্যাংক লুটেরা হিসেবে বলেছে। প্রতি উত্তরে জামায়াত ইসলামীও তাদের অবস্থান থেকে তাদের ব্যাখ্যা দিয়েছেন এবং প্রতিবাদ করেছেন। এবং হঠাৎ আজকে সেনাপ্রধানের সঙ্গে বেগম খালেদা জিয়ার সাক্ষাৎকার রাজনীতি মহলে একটি নতুন চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে এবং অনেক ডানা ডালা ডানা গাছপালা ডানাপাড়া ছড়াচ্ছে। দেখা যাক কী হয় ভবিষ্যতে এবং এই রাজনীতির মোড় কোথায় গিয়ে ঠেকে, তাই আমরা দেখার অপেক্ষায় আছি।